So hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের বলবো bhim app সম্পর্কে। এখানে প্রত্যেক দিন এখন ইভেন্ট চলছে, প্রত্যেক দিন কিছু না কিছু ক্যাশব্যাক পাবে একটা দুটো ট্রানজ্যাকশন করে। তার সাথে রেফার অ্যান্ড আর্নেও একটা বড় ধরনের ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। সো তোমরা এগুলো কীভাবে কমপ্লিট করবে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইস, আমরা তো আমাদের স্মার্টফোনে চলে এসেছি। bhim app থেকে তোমরা কীভাবে ইনকাম করতে পারো চলো আমি দেখিয়ে দিচ্ছি। bhim অ্যাপে এখন প্রত্যেক দিন ইভেন্ট চলছে, ঠিক আছে, প্রত্যেক দিন ক্যাশব্যাক দিচ্ছে। ফার্স্ট তোমরা bhim অ্যাপটা ওপেন করে নেবে, নিয়ে তোমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা লগ ইন হয়ে নেবে। এখানে হিস্ট্রি চেক করলে প্রত্যেকটা ট্রানজ্যাকশনে ক্যাশব্যাক, এই একটা ক্যাশব্যাক, এই একটা ক্যাশব্যাক, 6 ক্যাশব্যাক, এখানে প্রত্যেকদিন কিছু না কিছু ক্যাশব্যাক দেয়, ঠিক আছে। সো আজকে দেখি আজকে একটা ক্যাশব্যাক কি পাবো। চলো একটা ট্রানজ্যাকশন করে দেখি। 100 এখানে সেন্ড করবো, তোমাদের সামনে লাইভ হচ্ছে এখানে। সো একটা ক্যাশব্যাক দিতে পারে, ঠিক আছে। সো আমাদের আরেকটা ট্রানজ্যাকশন করতে হবে, করলে আমাদের আরেকটা ক্যাশব্যাক দিয়ে দেবে। সো আমরা আরেকটা ট্রানজ্যাকশন করে নেবো, সেন্ড এখানে ক্লিক করবো। করার পর দেখো আমাদের এখানে নেক্সটে ক্লিক করবো, আমাদের এখানে পিনটা দিয়ে দেবো। সো দেখো আমাদের ক্যাশব্যাক এখানে দিয়ে দিল, তোমাদের সামনে লাইভ করলাম আমি, এখানে 4 ক্যাশব্যাক দিয়ে দিল। তোমরা এরকমভাবে প্রত্যেকদিন ক্যাশব্যাক ইনকাম করতে পারো। আগে রেফারেল সিস্টেমটা ছিল না, এখানে রেফারেল সিস্টেমটা এখন দিয়ে দিয়েছে। সো এখানে রেফারেলে ক্লিক করবে, আমি একটা রেফার করে এই 10 আর্ন করে নিয়েছি। রেফার করে এখানে আনলিমিটেড আর্ন করতে পারো। তোমরা এখানে মোড়ে ক্লিক করবে, সেখানে ইনভাইটে ক্লিক করবে। যারা ইউজ করেছে আগে তাদের এরকম দেখাবে, ঠিক। যারা নিউ ইউজার তাদেরকে রেফার করবে, করলে তোমরা আপ টু 100 পর্যন্ত পেয়ে যেতে পারো। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আর কোডটা দিয়ে দেবো। তোমরা যখন লগ ইন হবে, লগ ইন হয়ে তোমরা যখন ট্রানজ্যাকশন করবে, প্রতিটা ট্রানজ্যাকশনে 10 কোড পেয়ে যাবে। এরকম করে তোমরা মিনিমাম 10টা ট্রানজ্যাকশন করবে, করলে তোমাদের 100 হয়ে গেল, তোমরা 100 ক্যাশব্যাক পেয়ে যেতে পারো। এখানে তোমরা এক্সট্রা ইনকাম করে নিচ্ছ যেটা 100। এখানে যে পার ডে কিছু না কিছু ট্রানজ্যাকশন করে তাই ক্যাশব্যাক দিচ্ছে, তোমাদের লাইভ দেখালাম আমি, তোমরা সেটা ইউজ করতে পারো। এখানে যেহেতু প্রতিদিন ক্যাশব্যাকের অপশান আসছে আমাদের কিছু না কিছু করে একটা করে ট্রানজ্যাকশন বা দুটো করে ট্রানজ্যাকশনে, সো তোমরা অবশ্যই লগ ইন করতে পারো। ডিসক্রিপশনে লিঙ্ক আর কোডটা দিয়ে দেবো, তোমরা কোডটা কি ইউজ করতে পারো তোমাদের লগ ইনের সময়। এখানে আর কিছু তেমন নেই। এখানে তোমরা এখানে হিস্ট্রি চেক করতে পারো। এখানে তোমরা মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট, যত কিছু UPI apps হয় যেরকম সেরকম তোমরা এখানে সব কিছু করতে পারো। ইনকামের তো অনেকগুলো রাস্তায় দেখালাম আমি তোমাদের, তোমরা এটা অবশ্যই ইউজ করতে পারো। তোমরা তো সব কিছু দেখলে, তোমরা এরকমভাবে ট্রানজ্যাকশন করে ক্যাশব্যাক আর্ন করে নিতে পারো, রেফার অ্যান্ড আর্নেও তোমরা ক্যাশব্যাক আর্ন করে নিতে পারো। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।